হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই ভিডিওটা আগামী কালকের। তো কালকে আমি ভিডিওটাতে ভয়েস দিতে পারিনি। কালকে সত্যি আমার শরীরটা এতটাও খারাপ ছিল, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো যে মানুষ ভিডিও প্রত্যেক দিন দুপুরবেলায় 3টার আগেই আমি ভিডিও করা কমপ্লিট করে দেই। তো কালকে আর ওই টাইমে ভিডিও দিতে পারিনি, 4:30টার দিকে ভিডিও দিয়েছিলাম। তো যখন আমি বিকালবেলা রাস্তায় ভিডিওটা করেছিলাম, তো সাইডের থেকে দু তিনজন বলছে সারাদিন ঢং দেখে শুয়েছিল আর এখন রাস্তার মধ্যে তেল তেল করছে। ওটা না, আমি এটা আগা গোড়াই ভিডিও বানাতাম, আগে বানাতাম, শখে বানাতাম। আর এখন ভাবি যদি ঘরে তো বসেই থাকি, সবাই তো দেখো কোনো কিছুর আশাই করে, কিন্তু আজকের থেকে আমি ফেসবুক বা ইউটিউবে খাটছি না, অনেকটা দিন থেকে খাটছি, খুব খারাপ লাগে। তো ভিডিও মাঝখানে ভালোই ভিউজ হতো, ভালোই ভিউজ আসতো। তো মাঝখানে আমি ব্লগও বানাতাম। তো মাঝখানে মনটা এতটাই খারাপ হয়ে গেছে যে সাধারণভাবে ভিডিও করি দেখে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট আসে না। আর একটা কথা বলি, আমি ড্রেস বা পোশাক আশাক দেখে অনেকে অনেক ধরনের কথা বলে। আচ্ছা, আমি তাদেরকে বলতে চাই, আমি যদি ড্রেসটা পরে আমার যদি কোনো অসুবিধা না হয়, আমার কিছু কিছু ফ্রেন্ডের এত অসুবিধা কিসের জন্য হয় আমি বুঝতে পারি না। যদি কিছু বলার থাকে তো মেসেঞ্জারে কেন বলো, কমেন্টে বলো, সবাই দেখুক শুনুক, তাহলেই তো ভালো লাগবে না। পার্সোনালভাবে কমেন্ট করার তো কোনো মানে হয় না, না? পার্সোনালভাবে কমেন্ট করে, আবার এমন এমন মানে মেসেঞ্জারে এমন এমন পিক বা ছবি পাঠায়। আমি তাদেরকেও বলতে চাই, তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবে। তোমাদের বাড়িতে কি মা বোন নেই? অবশ্যই আছে মা বোন, কারণ আমি একটা ছেলেকে নিয়ে, বাচ্চাকে নিয়ে থাকি। আমার বাচ্চাটাও মাঝে মাঝে মোবাইলটা দেখে, খুব খারাপ লাগে। আজকে আমার ছেলেটা ছোটো মানলাম, কিন্তু ছোটোর থেকে এগুলা দেখলেই তো ওর একটু খারাপ। আমি যে ভিডিও মিডিও করি, ও কিন্তু আমার এগুলো বেশি দেখে না। মাঝে মাঝে মেসেঞ্জার টুক করে মেসেজ আসলো, ফুট করে যদি টিপে দিল বা দেখলো, তখন কার একটু নিজেকেও তো একটা ছোটো ছোটো লাগে না। তো আর এই যে ড্রেসের কথা বলো, দেখো যেদিকে যেমন, আমিও তো একটা গ্রামের মেয়ে, আমি আগে এইসব ড্রেস পরতাম না, যেটা সত্যি কথা, আমি এইসব ড্রেস পরতাম না। পরে ভাবি যে সবাই পরে, তো পরতাম, তো আমার বাড়ির লোকের কোনো প্রবলেম হয় না, কিন্তু ফেসবুক ফ্রেন্ডদের এত প্রবলেম, এত প্রবলেম, আর বলে বোঝাতে পারছি না। তো থাক, যা বললাম, যদিও কিছু ভুল বলে থাকি তো ক্ষমা করে দিবে। আর একটা কথা, তো কয়েকদিন থেকে আমি ঠিকমতো খাওয়া দাওয়া বা রান্নাবাড়া কিছুই করছি না, কারণ আমার ছেলেটা বাড়িতে নেই। তো আমার বাবার বাড়ি ওইদিকে কয়েকটা ফ্রেন্ড আমার ভিডিও দেখে, তারা নাকি আমার বাড়িতে কমেন্ট করে যে বাচ্চাটাকে এখানে রেখে গিয়ে ওর মা তো সেই রঙে মারছে। তাদেরকে বলছি, আমি কোনো রঙে মারছি না। আমি সবসময় 12 মাস আমার বাচ্চাকে বাবার বাড়িতে রাখি না। কয়েকটা দিন স্কুল ছুটি আছে, টিউশন ছুটি আছে, তাই রেখে আসছি। কয়েকদিনের মধ্যে নিয়ে আসবো। আর মাকে আমি সবসময় বলছি, মা বাবুকে নিয়ে আসবো। তো বাড়ির সামনে কীর্তন আছে, তো আমার ছেলেরাও একটু কীর্তন ভক্ত। তো আমিও যেতে চেয়েছিলাম, কিন্তু আমি একটা জব করব, সেখানে 10 তারিখ 11 তারিখের মধ্যে জয়েন করতে হবে, তাই আর কি আমি যেতে পারবো না। তো আর ছেলেকেও আনা হলো না। কয়েকদিনের মধ্যে কীর্তন শেষ হলে বাবা হয়তো মা এসে দিয়ে যাবে। আর বাড়িটা তো আর পাশে না, না সবসময় যে বাড়ি এলেও তো না হলে 1000-1200 টাকা তো হাতে লাগেই। তো সবসময় তো আর হাতে টাকা থাকে না, যেহেতু আমি বাড়িতে বসে বসে থাকি। আর একটা সংসার করলে কম টাকা পয়সা লাগে না, যারা সংসার করে তারাই বুঝে। সব কিছু যেহেতু নিজেকেই মেনটেন করে চলতে লাগে। তো ছেলে যাওয়ার পরে আমি এক পাতা ডিম উঠাইছি। সত্যি কথা বলতে বাবু নেই দেখে আমি একটা ডিমও এখনও খাইনি। ভাবছি ছেলে আসলেই খাওয়া দাওয়া করব, ডিমগুলা খাবো। তো আর ছেলেটা অনেক দিন থেকে একটা বায়না করে, বাবু ওখানে যাওয়ার পরে এতটা হাতটা ফাঁকা হতো না। তো বাবু বাবার বাড়িতে রেখে আসার পরে আমি একটা সাইকেল নিয়েছি ওর জন্য। অনেক দিন থেকেই বলে, মা আমাকে একটা সাইকেল দিবা। ভাবছিলাম বার্থডের মধ্যে দিব, কিন্তু বার্থডেতে দিতে পারিনি, একটু সমস্যা ছিল। তো এখন দিয়ে দিচ্ছি। এখন সাইকেলটা কেনার পরে একটা টেনশন মাথায় আসছে বারবার, আমি তো বাড়িতে থাকবো না, বা ছেলে মানুষ জানোই তো। আর আমার ছেলেরা এতটাই চঞ্চল, মানে চোখের আড়ালেই একটু যদি চোখের আড়াল হয় তো একদম কোনো কিছু একটা করবে। এই কয়েকদিন আগেই আমার একটা বাড়ির পাশে ভাগ্নার মাথা ফাটিয়ে দিয়েছিল। তো যেহেতু এখন বোঝে না, তার জন্য অনেক কথা শুনতে হয় সবার কাছে। তো সবাই, এই যে দেখো আমাদের খাবার রেডি। তো সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। বাই।